100% গ্রানাইট, একদম প্রুফ যদি কেউ করতে পারেন এটা গ্রানাইট না, তাহলে কোম্পানি থেকে দেওয়া হবে 1 লক্ষ না 5 লক্ষ টাকা পুরস্কার পাবে। এটা হচ্ছে যেটাকে বলা হয় BMW model, সম্পূর্ণ হচ্ছে ব্রাশ বার্নার, যেটাকে বলে ব্রাশ বার্নার এবং ফিক্সড বার্নার। অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 10 বছর।
মানে ফিক্স বানানোর সুবিধা হচ্ছে এটা।
এবং অটো সেফটি ড্রাইভারটা তো আছে, ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে। প্রিমিয়াম একটা নফ করছে আপনি, এটা ধামাকে একটা অফার দিব এই কারণে যেহেতু এটা Bismillah Crockeries ডিলার পয়েন্ট সরাসরি কোম্পানির শোরুম, যারা অর্ডার করবে এই ভিডিও দেখে সরাসরি কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে 20% পাবেন ডিসকাউন্ট। 15,000 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন 3 বার্নারটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে বিভিন্ন ব্র্যান্ডের গ্রানাইট স্টোভ দেখাবো। এখানে কিন্তু ফেভার এবং ISMA দুইটা ব্র্যান্ডের চুলা আছে। আর এই চুলাগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন Bismillah Crockeries ডিলার পয়েন্টে। আর যেখানে আপনারা কিন্তু কিচেন থেকে শুরু করে সবকিছু পেয়ে যাবেন। আর আমাদের সঙ্গে আজকে রয়েছেন জাভেদ ভাই। এদের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি Bismillah Crockeries ডিলার পয়েন্টে। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই প্রাণঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো একদম ইউরোপের একটা প্রোডাক্টস নিয়ে, যেটা হচ্ছে যে ফেভার কোম্পানি। ইউরোপের বিভিন্ন দেশেই কিন্তু এই প্রোডাক্টসটা পাওয়া যায়। যেহেতু এটা ইউরোপের একটা প্রোডাক্টস, আপনি এখানে অথেন্টিক প্রোডাক্টস নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি।
ওকে,
আর আজকেও কিন্তু ব্যতিক্রম নয়, যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলতেছি একদম latest update Faber company, যেটা হচ্ছে 100% গ্রানাইট।
Faber. ওকে
একদম প্রুফ যদি কেউ করতে পারেন এটা গ্রানাইট না, তাহলে কোম্পানি থেকে দেওয়া হবে 1 লক্ষ না 5 লক্ষ টাকা পুরস্কার পাবেন আপনি এটা।
ওকে,
কারণ ফেভার বলেন, সুইস বলেন, সিমেন্স বলেন, এগুলো হচ্ছে ব্র্যান্ড ওয়েজ প্রোডাক্টস আপনার এগুলো।
সব ব্র্যান্ডের প্রোডাক্ট।
আর আমরাও চেষ্টা করি ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করার জন্য, কারণ Bismillah Crockeries কিন্তু আজকের প্রতিষ্ঠান না, প্রায় 20-22 বছরের একটা প্রতিষ্ঠান হচ্ছে Bismillah Crockeries. আর আমরা চেষ্টা করি সবসময় ভালো মানের এবং উন্নত মানের প্রোডাক্টসগুলি কাস্টমারদের তুলে দেওয়ার জন্য।
ওকে,
আর এবারও ব্যতিক্রম নয়। তো আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলতেছি, এখানে যেমন আপনার ব্র্যান্ড আছে, আপনার 6 থেকে 7টা ব্র্যান্ড নিয়ে কথা বলবো।
হ্যাঁ,
তো এটা হচ্ছে ফেভার ইটালি, এটা হচ্ছে যেটাকে বলা হয় BMW model বলা হয়। এটা সেফটি ড্রাইভারটা দেওয়া আছে, প্লাস স্পার্কটা দেওয়া আছে আপনি এখানে। এই যে বার্নারটা দেখতেছেন, এই বার্নারটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে ব্রাশ বার্নার, যেটাকে বলে ব্রাশ বার্নার এবং ফিক্সড বার্নার। এটা কিন্তু কখনো বাঁকা হবে না, ক্ষয় হবে না, কোনো কিছু হবে না। অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 10 বছর।
মানে ফিক্স বানানোর সুবিধা হচ্ছে এটা।
আর এটা হচ্ছে অফিসিয়াল গ্যারান্টি হচ্ছে 10 বছর। 10 বছরের ভিতরে যদি আপনি এই বার্নারটা যদি নষ্ট হয়, কোম্পানি থেকে সরাসরি চেঞ্জ পাবেন। অফিসিয়াল গ্যারান্টি দিচ্ছে, অফিসিয়াল কাগজপত্র, অফিসিয়াল সব কিছু দিয়ে দিচ্ছে।
ওকে
এখান থেকে স্পার্কটা পাচ্ছেন, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুনটা ধরবে আপনি এখানে, এবং কি স্পার্কটা আছে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আগুনটা ধরবে। এবং অটো সেফটি ড্রাইভারটা তো আছে, ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাবে, আপনার গ্যাসটা বের হবে না বা পাস হবে না আপনি এটা।
ওকে ওকে
আর এগুলো কিন্তু দুইটা ভেরিয়েন্ট আপনি ইউজ করতে পারবেন, এলপিও আছে, এনজিও আছে, যার যেটা প্রয়োজন হবে সেটা কিন্তু সরাসরি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে,
আর এটা যে ঝিকটা করছে, ঝিকটা কিন্তু কোনো জোড়া নেই, একদম ফিক্সড করা জয়েন্টলেস ঝিক আপনার এখানে, যেটাতে ওয়েট নিবে 250 থেকে 300 কেজি পর্যন্ত দুইটা বার্নারে সরাসরি কিন্তু ওয়েট নিতে পারবে আপনি, এটা ওয়েট নিতে পারবে।
জয়েন্টলেস। ওকে,
আর এটা যে গ্রানাইটটা দেখতেছেন, এটা হচ্ছে 12 mm থিকনেস আপনার এখানে। আর নফটা দেখতে, নফটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম একটা নফ করছে আপনি এটা, যেটা হচ্ছে যে সম্পূর্ণ সুইচের যে নফটা হয়, সুইচের নফটাই কিন্তু করা হয়েছে আপনার এখানে।
হ্যাঁ, ওকে
আর এই টপটা কিন্তু বিন্দু মাত্র গরম হবে না, টপ গরম হবে না, ফাটবে না, ভাঙবে না, কোনো কিছু হবে না।
আর গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে যে গ্রানাইটে যত পানি পড়বে তত এটা মজবুত হবে, ততই কিন্তু একটা শক্ত হবে আপনার এটা। যেমন একটা বাড়ি করছি, একটা ওয়াল করছি বা দেয়াল করছি, আস্তর করা হয়, আস্তর করার পরে পানি দেওয়া হয়।
ওকে,
পানিটা কেন দেওয়া হয়? বেসিক্যালি ওয়ালটা শক্ত হওয়ার জন্য।
হ্যাঁ,
আর গ্রানাইটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে এটা যত পানি পড়বে ততই শক্ত হবে, ততই মজবুত হবে, ততই লং তত বেশি হবে আপনি এখানে।
ওকে,
একটা কথা মনে রাখবেন, আপনি রান্না করবেন তো 5 কেজি, 10 কেজি, 15 কেজি, কিন্তু আমি বলছি 300 থেকে 350 কেজি ওয়েট নিবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওয়েট যত বেশি নিবে লংজিভিটি কিন্তু তত বেশি হবে, লং টাইম কিন্তু তত বেশি ইউজ করতে পারবেন আপনি এটা।
ওকে,
তবে আজকে কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ধামাকে একটা অফার দিব এই কারণে, যেহেতু এটা Bismillah Crockeries ডিলার পয়েন্ট সরাসরি কোম্পানির শোরুম। তো একটু মাপটা যদি একটু দেখা দেই, অনেকে স্পেসের কারণে দেখা যাচ্ছে যে ভালো মানের একটা উন্নত মানের চুলা নিতে পারেন না। আপনি যদি এইটুকু স্পেস যদি থেকে থাকে তাহলে আপনার সরাসরি এইভাবে হচ্ছে আপনার 29, 29.5, আর এইভাবে হচ্ছে যে আপনার উইথ হচ্ছে আপনার 17, 29 বাই 17 ইঞ্চি যদি জায়গা যদি থাকে তাহলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটা বসাতে পারবেন।
29, হ্যাঁ, 17, ওকে
অর্থাৎ এগুলো ক্যাবিনেটে যতগুলো চুলা দেখতেছে সবগুলো কিন্তু মাপ কিন্তু একই মাপ। তো ভিতরে যে কাটিং এর যে মাপটা আছে, কাটিং এর মাপটা আপনি কাটতে হবে, লেন্থ কাটতে হবে আপনি 25 কাটতে হবে, আর উইথ কাটতে হবে আপনি 15 কাটতে হবে।
ওকে, 15, তাহলে কেটে বসাতে পারবেন।
15 বাই 25 যদি কাটেন একদম ফ্রি সাইজ সব ধরনের চুলাই কিন্তু আপনি বসাতে পারবেন।
ওকে, মানে যারা হচ্ছে এভাবে ক্যাবিনেট কেটে বসাবেন তারা হচ্ছে আপনার এই সাইজটা কেটে বসাতে পারবেন।
আপনি এটা কেটে বসাতে পারবেন আপনি এখানে।
ওকে,
যেমন BMW model, এটার যে রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের রেগুলার প্রাইস ছিল আমাদের এখানে 25,500 টাকা।
হ্যাঁ,
25,500 কোম্পানি পক্ষ থেকে আমরা 25,500 টাকা, যারা অর্ডার করবে এই ভিডিও দেখে সরাসরি কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে 20% পাবেন ডিসকাউন্ট পাবেন, 20% পাবেন ডিসকাউন্ট পাবেন।
20% ডিসকাউন্ট।
যেমন 25,500, 25,500 মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট আসতেছে, ওনলি মাত্র পড়বে আপনি 20,400 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি এই প্রোডাক্টটা কিন্তু আপনি নিতে পারছেন আপনি এখানে।
ওকে ওকে
আর BMW, আর এটা দিচ্ছে কোম্পানি অফিসিয়াল গ্যারান্টি পাচ্ছেন কিন্তু 10 বছর, 10 বছরের ভিতরে যদি আপনি গ্রানাইটটা যদি ফেটে যায় সম্পূর্ণ কিন্তু আপনি চেঞ্জ পাবেন, আপনি রিপ্লেসমেন্ট চেঞ্জ পাবেন।
ওকে, তারপরে যেটা দেখবো আমরা
আর এরপরে যেটা আছে আপনার ফেভারের ফোল্ডিং বার্নারটা, যেটা হচ্ছে ক্রস, আপনি এখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছোট একটা ঝিক থাকবে, আপনি ছোট পাত্র ইউজ করার জন্য এটার উপর রাখার জন্য ছোট ছোট ঝিকটাও কিন্তু আমরা দিয়ে দিব, যেটা থাকবে এটা প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আপনার ছোট একটা ঝিক থাকবে, ওই ঝিকটা আমরা আপনি দিয়ে দিব।
ফোল্ডিং, হ্যাঁ,
আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, যদি ভাতের মার পানি যদি পড়ে এখানে পড়বে, কাপড় বা টিস্যু দিয়ে যখন আপনি মোছা দিবেন সম্পূর্ণ কিন্তু আপনি ক্লিয়ার হয়ে যাবে আপনি এখানে। আর এই যে একটা ঝিক দেখতেছেন, এই ঝিকটা কিন্তু আপনি পেয়ে যাবেন, অর্থাৎ আপনি এখানে বসাবেন, বসানোর পরে ছোট পাত্র দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ছোট কিন্তু আপনার ঝিক থাকবে আপনি এটা কিন্তু 12 mm থিকনেস, এটা ওয়েট নিবে 300 থেকে 350 কেজি ওয়েট নিবে। এটা প্রাইস ছিল আমাদের, দাম কিন্তু কমে গেছে, এটা প্রাইস ছিল আমাদের আগে 28,500, বর্তমান প্রাইস দিচ্ছে 23,500। 23,500 টাকা থেকেও কিন্তু পাচ্ছেন 20% কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আপনি এখানে।
ওকে,
যেমন আপনি 23,500 মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট 18,800 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু এটা আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
ফোল্ডিং টু বার্নারটা।
ফোল্ডিং 2 বার্নারটা আছে এবং 3 বার্নারটা যদি নেন তাহলে 1000 টাকা পড়বে, এটা 19,800 টাকা পড়বে আপনি এটা। আর এছাড়া দেখা যাচ্ছে যে আচ্ছা আপনার যেটা ফেরারি বার্নার যেটাকে বলা হয় ফেরারি বার্নার, এইটার যে ঝিকটা আছে, ঝিকটার ওয়েট হচ্ছে 2.5 থেকে 3 কেজি কিন্তু ওয়েটটা পেয়ে যাচ্ছেন, 2.5 থেকে 3 কেজি ওয়েট হবে আপনার এটা।
ওকে, তারপরে ওকে
এটা ফিক্সড বার্নার করা, অটো সেফটি ড্রাইভার দেওয়া আছে, ভাতের মার পানি যদি অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। আর এটা যদি দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ ব্ল্যাক, এটা ব্ল্যাকের সাথে কিন্তু ব্ল্যাক কমিউনিকেশন করে, জাস্ট এটা কিন্তু একটা পলি বসানো আছে আপনি এটা।
ওকে ওকে,
যারা ভারী ভারী খাবার রান্না করেন, বেশি বেশি রান্না করেন, সেক্ষেত্রে বা মেহমান আসে, অনেক প্রচুর মেহমান আসে, ভারী ভারী খাবার রান্না করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই চুলাটা নিতে পারেন। এই চুলার যে প্রাইসটা ছিল আমাদের 21,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 20% ডিসকাউন্ট পাবেন আপনি এখানে।
ওকে,
20% ডিসকাউন্টে ওনলি 17,200 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু ফেরারি বার্নার এই চুলাটা কিন্তু নিতে পারবেন।
17,200 টাকা হলে ফেরারি বান্দার এই চুলা নিতে পারবেন।
আরেকটা হচ্ছে যে আপনার চাকা বার্নার, যেটাকে বলা হয় আপনি এখানে চাকা বার্নার, এটা খুব সুন্দর একটা চুলা।
ওকে, তারপর
এটা রেগুলার প্রাইস ছিল 20,500 টাকা, 20,500 মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট পড়ছে 16,400 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা।
16,400 টাকা হলে কিন্তু। ওকে,
অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে 10 বছরের অল পার্টস পাবেন, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন 10 বছর ধরে।
আমরা এখানে যে কটা চুলা দেখি সবগুলো কিন্তু 3 বান্দার হবে।
দুই বার্নার তিন বার্নার রেগুলার ওটাই হবে আমাদের কাছে, যার যেটা প্রয়োজন সেটা আপনি নিতে পারবেন।
ওকে,
বেসিক্যালি দেখা যাচ্ছে যে অনেকে তিন বার্নার শখে করে না, আসলে তিন বার্নার কিন্তু কোনো কাজ হয় না, কিন্তু দুই বার্নারটাই কিন্তু দেখতেও সুন্দর, নিতেও সুন্দর, ইউজ করতেও কিন্তু সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম,
আপনি যেটা ভালো লাগে সেটা কিন্তু নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিন্তু দুই বার্নার তিন বার্নার কিন্তু দেওয়া আছে। আর এখন যেটা দেখাবো ফেভারি সাব ব্র্যান্ড, ফেভারি সাব ব্র্যান্ড যেটা হচ্ছে ISMA জার্মানি, এটা হচ্ছে 3 বার্নার, এটাকে বলা হয় আপনার সরাসরি আপনার পিরামিড বার্নার।
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা তিনবার প্রত্যেকটা স্পার্কে কিন্তু আগুনটা ধরবে। এটা আগুনটা খুবই সুন্দর, খুবই সুন্দর আপনার আগুন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের 22,500, আপনি পাচ্ছেন 20% ডিসকাউন্ট পড়তেছে 18,000 টাকা হলে কিন্তু সরাসরি নিতে পারবেন তিন বার্নারটা।
ওকে
আর নিচেরটা যেটা প্রাইস আছে আমাদের, নিচেরটা প্রাইস হচ্ছে আমাদের এটা ওনলি মাত্র আপনার 20,500 টাকা, 20,500 টাকা মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট, এটা বলতে 16,400 টাকা পাচ্ছেন আপনি, তিন বার্নারটা পাচ্ছেন আপনি এখানে।
ওকে, আর ফোল্ডিংটা?
ISMA 3 বার্নার যেটা আছে এটা হচ্ছে আমাদের 21,500, 21,500 মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট পড়ছে 17,200 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন আপনি এখানে।
ওকে
আর এছাড়া ফ্রাই বার্নার যেটা আছে এটার প্রাইস ছিল আমাদের 20,500 টাকা, মাইনাস হচ্ছে 20% ডিসকাউন্ট পড়ছে মাত্র 16,400 টাকা হলে কিন্তু সরাসরি কিন্তু নিতে পারবেন।
ওকে
আর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু কোম্পানি থেকে দিচ্ছে আপনাকে সরাসরি পাবেন 10 বছরে অল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, যেটাই নষ্ট হবে সেটাই কোম্পানি থেকে আপনাকে সরাসরি কিন্তু ফ্রি দেওয়া হবে। আর বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো প্রান্তেই আপনি বাসা হোক না কেন, আমরা কিন্তু হোম সার্ভিসটা দিয়ে থাকি। অত্র বাংলাদেশেই কিন্তু আমাদের সার্ভিস সেন্টার এবং প্রতিনিধি কিন্তু আমাদের দেওয়া আছে আপনি এখানে।
হুম,
আর যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনাকে পাবলিশ হওয়ার পরে কিন্তু ওনলি দিচ্ছে এটা 10 দিনের জন্য কিন্তু এই অফারটা পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ওকে।
আর ঠিকানাটা বেসিক্যালি একটু দেখা দিই যারা আসতে যাচ্ছেন, আমাদের হচ্ছে দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, উপরে যে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানেই নেন না কেন প্রোডাক্টটা আমরা এখান থেকে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বুঝে নেওয়ার পরে চেক করেন তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর এখানে যদি আসেন নিউ মার্কেটে যদি আসেন আপনি এখানে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন 16 তলা যে বিল্ডিংটা আছে আমাদের এখানে New Market City Complex Biswas Builder, তার গ্রাউন্ড ফ্লোরে 11-12 নম্বর দোকান। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।